আমি এখন ওড়া বানাইতেছি টাকার অভাবে। এ দেখুন আমার হাতে ওড়া। তো কীভাবে ওড়া বানাইতে হয় আজকে আমি দেখামু, চলুন দেখা যাক। তো ভিডিওর শুরু একটা অনুরোধ আপনার কাছে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক থেকে ভিডিও দেখেন, পেজটাকে ফলো করে দিবেন, ফেসবুকটাকে ফলো করে দিবেন। তো আমি মোবাইলটা জায়গায় থুই। এখন আমি ওড়া বানাই, আপনি একটু দেখেন, ভিডিও লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন ওড়া কীভাবে বানাইতে হয়। ওড়া এইভাবে বান্ধান লাগে, এই দেখুন, এইভাবে ওড়া টাইট করান লাগে। দেখুন কিভাবে ওড়া বানাইতে হয়। এক জোড়া ওড়ার দাম 500 টাকা, কম না। যদি বানাইতে পারেন এক জোড়া করে দিন, এক জোড়া করে বানাইতে পারলে মনে করেন 500 টাকা এক হাজার। এই দেখুন, ওড়া অলরেডি গনা গেছে ওড়া, আর অল্প একটু বাকি রয়েছে। ব্যাট টানিয়ে আনতে হবে, গোল, ওড়ার গায়ে গোল হয়ে যাবে, 10 সের ওড়া, বেশি না। তো অলরেডি আমার ওড়া বানিয়ে নিয়ে ঘরে গেছে। দেখছেন কিভাবে ওড়া বানাইতে হয়, আমি আপনাদের দেখাইলাম। এটা ওড়া আর অল্প একটু বানামু, তারপর বানান শেষ।